যে রাস্তায় গাড়ি থামায়া যাত্রী নেওয়া এই অভ্যাসটা উৎসব আর বন্ধনের কোনো সময় কমবো না, কোনো সময় যাইব না। কত ধরনের ঘটনা ঘটে, তারপরও যাত্রী রাস্তায় থামায়া নেওয়াটা কমবো না। বেচানি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রাস্তায় দুই একটা করে বিল হইতাছে। ঠিক আছে।
যাই পোলার লিয়ে খেয়াল রাখো, ঘরটা একটা ঝাড়ু দাও। গেলাম গা, ছেলের আনতে যাই, যাইতাছি যখন পাও একবারে খালি যামু। কে? হ্যাঁ
আদিক আদিক দেবেন ইউটিউবার ইউটিউবার, আরে ইউটিউবার ওই
ওই যামু গা, আল্লাহ ভরসা, ওই যামু গা, আল্লাহ ভরসা। পোলার লিয়ে কই যায়?
ওই সাদা শার্ট কিনবো একটা স্কুলের, আর ছোট লেগে একটা বল কিনবো, বলের লেগে আমার বাড়িতে বার করে দেয়।
আচ্ছা এটা কিন্তু ছাইরা দেবো কিন্তু।
বাড়ি হিসাব করছে 1920 পিস মাছ দিয়ে আমার
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে যাইতেছি ছেলের আনতে, ছেলের স্কুল ছুটি হয়েছে অনেকক্ষণ আগেই আরো, বাট একটু কাজ ছিল দোকানে তাই বাইরে পারিনি। এই যে এই রাস্তাটার কথা বলছিলাম, এই রাস্তাটা এখনো ভাঙ্গাচুরা, এখনো ঠিক হয়নি, মোটামুটি সময় লাগবে আরো অনেক।
তো যাই হোক, আজকে মোটামুটি রোদ অনেক, আর দিনের শুরুতেই আজকে নিয়ে কি করছিলাম যে ছেলের আনার সময় একটা ব্লগ করবো। ব্লগ কি মানে ছেলেরা আনার সময় একটা কি করবো, এই ভিডিও শুট করবো। আমারটা তো ব্লগ বলে না, কারণ আমি তো আর ব্লগার না, এভাবেই শখের বিষয় একটু ভিডিও করি। আর যেহেতু এইভাবে যাই, যাওয়া তো মিস নাই, যার কারণে দেখা গেছে যাইতাছি যখন চিন্তা করি জানি একটু ভিডিও করি। ভিডিও করলেও এই রাস্তা দিয়ে এইভাবেই যাবো, না করলেও এইভাবেই যাবো, তাই আর কি ভিডিও করা। জাম নাই, জাম কম, এখন সামনে পাই কিনা তা জানি না, আপাতত জাম নাই। রাস্তায় গাড়ি থামায়া যাত্রী নেওয়া এই অভ্যাসটা উৎসব আর বন্ধনের কোনো সময় কমবো না, কোনো সময় যাইব না। কত ধরনের ঘটনা ঘটে, তারপরও যাত্রী রাস্তায় থামায়া নেওয়াটা কমে না। জায়গায় জায়গায় কিন্তু স্টপেজ অনেক এই জায়গাটা, তারপরও ওরা এই কাজগুলো করে। কথা আছে না, মানে মানে কিছু কিছু বিষয় আছে যে অনেক পাইলেও আরো চায়। অগ কাউন্টারের যাত্রীরা কিন্তু ঠিক মতো সিট পায় না, অথচ রাস্তার থেকে যাত্রী উঠাইয়া করে কি সিট গুলারে বুকিং করে দিয়ে দেয়। এই জামটা কম্পালসারি সবসময় থাকে, সিগন্যালের জাম। তাছাড়া এই জামটা সিগন্যালের এই জামটাতে সবসময় বসে থাকতে হয়। সকালে স্কুলে গেলে বাচ্চাদের নিয়ে এই জন্য সাবওয়ে রোডটা যাওয়া হয়, আমলাপাড়া দিয়ে যাওয়া হয়, এদিক দিয়ে যাই কম, কতক্ষণ জানি বসে থাকতে হয় জামের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তো বুঝতে রোড আর নাই। যাক আলহামদুলিল্লাহ অবশেষে ছাড়ছে, তবে ছাড়লেও মনে হয় পুরোপুরি ছাড়ে নাই, যার কারণে আমাদেরকে এই রোডটা ইউজ করতে হইতেছে। ময়লাটা আসলে মানে কোনোভাবেই কমতাছে না, বৃষ্টি না হওয়ার পর্যন্ত মনে হয় না আর কমবো বুঝলে। ধুলাবালি এই জিনিসটা তো এদিকে কম্পালসারি থাকে। আবার রাস্তার কাজ চলতেছে সারা নারায়ণগঞ্জের প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট কাটতেছে, কাজ করতেছে, কাটাকাটির কাজ চলতেছে, এই যে রাস্তা কাটা। এই রোডটা ঠিক করার আগে আরো বেশি ভাঙ্গা ছিল, এখন আল্লাহর রহমতে অনেকটাই সুন্দর হয়েছে। কত সুন্দরভাবে মানে পিচটা ঢালাই দিছে। এটা প্রায় মানে প্রতিদিনই আগে সবসময় ভাঙ্গা ছিল, এই যাইতে নিলে প্রতিদিনই যাইতে নিলে ভাঙ্গা চুরার মধ্যে খুব কষ্ট হতো, এখন আল্লাহর রহমতে ঠিক আছে। এই ছেলের স্কুলের সামনে আইসা পড়ছি, স্কুল ছুটি হইলে এদিকে মানুষের থেকে বাস গাড়ি বেশি থাকে। অবশ্য আমি একটু লেট করে আসছি আজকে, যার কারণে এই জামটা আমি পাই। আল্লাহু আকবার। হ্যাঁ, কি কিনবা বাবা? কি কিনবা? দাঁড়াও না, ওই দিকটা রাখো, সুন্দরভাবে রাখো। রাখছো? চলো আব্বু ধরো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেরা স্কুল থেকে নিলাম, তো ছেলে বলতেছে যে আব্বু একটা ভিডিও করো, তাই ভিডিওটা অন করলাম। বরাবরের মতো একটা কথা বললে থাকি যে সব জায়গার জাম গেলেও আমার এলাকার জাম কোনোদিনও শেষ হয় না, এটা কোনোদিনও শেষ হইব না। আব্বু নামো। তো আজকে আর ভিডিও বাড়াবো না, এ পর্যন্তই শেষ। ছেলেকে বাসায় নিয়ে আসলাম, ছেলে এখন বাসায় চলে যাব। এটা খোলো, নাও হেলমেটটা হাতে নাও, ধরো এটা, ওটা আমার দাও, ওটা কান্দে নাও, পারবা না? এটা হাতে নাও একটু, আসাম দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।